আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু। শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে দেওয়া আছে। আমি তোমাদেরকে পড়ে শোনালে তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা রচনাটি স্কিপ না করে, ভিডিওটি স্কিপ না করে শুনতে থাকো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই রচনাটি। তাহলে আসল রচনাটি পড়ে নিই। একটি রচনায় কতগুলো সংকেত থাকে। প্রথমে রয়েছে সূচনা, এরপরে রয়েছে বংশ পরিচয়, যোদ্ধা ও সাহসী উমর, ইসলাম গ্রহণ, এরপর রয়েছে উপসংহার। এই সকল কিছু আমি তোমাদেরকে এখন পড়ে শোনাবো। প্রথমে সূচনাটা পড়ে শোনাই। প্রত্যেকটি রচনা শুরুতে সূচনা লিখতে হবে আর শেষে লিখতে হবে উপসংহার। সূচনা। হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন সৎ, সাহসী ও অন্যায়ের বিরুদ্ধে কঠোর। ন্যায় নীতি এবং মানুষের অধিকার প্রতিষ্ঠায় খলিফা উমর রাদিয়াল্লাহু ছিলেন অনন্য। তাই মানুষ তাকে হৃদয় দিয়ে ভালোবাসত। বংশ পরিচয়। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু কুরাইশ বংশের আদি গোত্রের লোক ছিলেন। তার পিতার নাম খাত্তাব এবং মাতা হান্তামা। তার প্রকৃত নাম উমর, উপাধি হল ফারুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের ১৩ বছর পর উমর রাদিয়াল্লাহু জন্ম লাভ করেন। যোদ্ধা ও সাহসী উমর রাদিয়াল্লাহু। যৌবনের শুরুতেই হযরত ওমর রাদিয়াল্লাহু যুদ্ধবিদ্যা, কুস্তি, বক্তৃতা এবং বংশতালিকা শিক্ষা প্রভৃতি আয়ত্ত করেন। তিনি ছিলেন তার যুগের শ্রেষ্ঠ কুস্তিগীর। এছাড়াও জাহিলি আরবের এক বিখ্যাত ঘোড়সওয়ার ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু। তিনি যেমন সাহসী ছিলেন, তেমনি ছিলেন বীর যোদ্ধা। তার সঙ্গে যুদ্ধ করার সাহস কেউই করত না। ইসলাম গ্রহণ। ইসলাম গ্রহণের পূর্বে ওমর ছিলেন ইসলামের ঘোর বিরোধী। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে তরবারি নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু পথিমধ্যে শুনতে পান তার বোন ও ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছেন। এ কথা শুনে রাগ ও ক্ষোভে ছুটে যান বোনের বাড়িতে। সেখানে গিয়ে কুরআনের বাণী শুনে তার মন গলে যায়। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলামের দাওয়াত, ইসলামের ছায়াতলে শামিল হন। এরপরে রয়েছে উপসংহার। প্রত্যেকটি রচনায় উপসংহার লিখতে ভুলবে না। উপসংহার। ইসলামের ইতিহাসে হযরত ওমর রাদিয়াল্লাহু এর অবদান অপরিসীম। তিনি গরিব ও অসহায় মানুষের জন্য নিবেদিত এক শাসক ছিলেও ইসলাম গ্রহণের পর তিনি প্রথম কাবা চত্বরে প্রকাশ্যে আজান দেওয়ার উদ্যোগ নেন। তার উদারতা, অন্যায়ের বিরুদ্ধে কঠোরতা সবার জন্য অনুকরণীয় হয়ে আছে।
শিক্ষা জীবনের রচনাটি শেষ হয়ে গিয়েছে। দেখেছো কত সহজ আর কত সুন্দর করে রচনাটি লেখা হয়েছে। রচনাটি তোমরা পড়ে নিবে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তোমাদের সাবজেক্ট রিলেটিভ প্রত্যেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা প্লেলিস্ট আকারে দেখে নিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই রচনাটি, তোমরা সবাই রচনাটি পড়তে পারবে। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।